কোমরে ব্যথা বা ব্যাক পেন, আমরা প্রায় এই কমন একটা প্রবলেমের সাথে সবাই পরিচিত। তো আজকে কথা বলবো 5টা কাজ কোমরে ব্যথা থাকলে ভুলেও করবেন না, কারণ এই কাজগুলোর মাধ্যমে আপনার কোমরের ব্যথাটা অনেকাংশে বেড়ে যেতে পারে। তো চলুন জেনে নিই। প্রথম কাজ হচ্ছে কোমর বাঁকা করে বা সামনে ঝুঁকে ভারী কিছু না ওঠানো। দ্বিতীয়ত, লং টাইম বসে না থাকা। আপনি যদি অসঠিক ভঙ্গি বা অ্যাবনর্মাল পোস্চারে লং টাইম বসে থাকেন, সেই ক্ষেত্রে আপনার কোমরে ব্যথা অনেকাংশে বেড়ে যেতে পারে। তৃতীয়ত, impact activity like jumping, travelling বা আপনার জিমে আমরা দেখা যায় যে অনেক সময় হেভি ওয়েট লিফট করি, এগুলো না করানো, এগুলো করলে ব্যথা অনেকাংশে বেড়ে যেতে পারে। চতুর্থত, একদম রেস্টে না থাকা। রেস্ট বলতে লং টাইম শুয়ে না থাকা। অনেকে দেখা যায় যে লং টাইম শুয়ে থাকে, যে আমাকে ডক্টর বলেছে শুয়ে থাকি, লং টাইম শুয়ে থাকে। এই ক্ষেত্রে কি হয় যে আপনার যে স্পাইনকে সাপোর্ট দেওয়ার জন্য যে মাসেলস গুলো আছে এগুলো উইক হয়ে যায় আস্তে আস্তে, তো সেই ক্ষেত্রে আপনার ব্যথা বাড়বে। আর পঞ্চম হচ্ছে খুব নরম বিছানায় না ঘুমানো, কারণ আপনি যদি খুব নরম বেডে ঘুমান তাহলে আপনার যে স্পাইনকে সাপোর্ট দেওয়ার জন্য যে মাসেলস গুলো আছে, বিশেষ করে ইরেক্টর স্পাইন মাসেলস, এটা আপনার প্রপার সাপোর্ট পায় না, যে কারণে লং টাইম কন্ট্রাক্ট অবস্থায় থাকে এবং এই লং টাইম কন্ট্রাক্ট অবস্থায় থাকার কারণে মাসেলস স্পাজম হয়, এই ক্ষেত্রেও ব্যথা অনেকাংশে বেড়ে যেতে পারে। তো এই ছিল 5টা কাজ যেটা আপনার কোমরে ব্যথা থাকলে ভুলেও করবেন না। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব। দেখা হবে নেক্সট ভিডিওতে।